আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। মিরপুরে ট্র্যাজেডির ঘটনা পরিদর্শন করলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন মুর্শিদ। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস সরকারের। স্টাফ রিপোর্টার হামিমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। রাজধানী মিরপুরের সম্প্রতি ঘটনার পরিদর্শন করেছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন মুর্শিদ। বুধবার দুপুরে তিনি ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবার ও স্থানীয়দের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, সরকার ঘটনাটিকে গুরুত্বের সঙ্গে দেখছেন, ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা দেওয়া হবে। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনের কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে, আমার হেল্প সমাজ কর্মীরা ওখানে আছে, তারা এটা ফলো আপ করবে, তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে করব। এবং আর কিছু মৃতদেহ আছে কিনা সেটা তো একটা
নিখোঁজদের বিষয়ে আপনাদের ইয়ে।
নিখোঁজদের বিষয়ে আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে এবং সেটা খোঁজ নিতে হবে। কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা কি বলে জাস্ট মনে হলো বলে আমরা ওখানে ঢুকে চলে গেলাম, ইনভেস্টিগেট করতে করা যাবে না।